অজ্ঞান তিমির হে গুরু নাশ করো, জ্ঞান অঞ্জন নয়নে দাও।
জয় গুরু। আমরা আজকে নিগমানন্দ মিশনের পক্ষ থেকে যেখানে এসেছি সেই জায়গাটা দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে এলাম, যে যেখানে আমরা সেবা কাজ করতে এসেছি। বন্যা হয়ে গেছে, শেষ হয়ে গেছে, কিন্তু জলও নেমে গেছে, কিন্তু মানুষের দুর্গতির শেষ নেই। সত্যি কথা বলতে কি, আপনাদের যিনি আমাদের ক্যামেরা করছেন তাকে বলবো দেখানোর জন্য, এই যে মানুষের অবস্থা, তাদের ঘর বাড়ি নেই, তাদের ঘর বাড়ি সব ভেসে গিয়েছে। এখনও বন্যার নেমে যাওয়ার পরেও তাদের দুর্গতির শেষ নেই। তারা আপাতত এই রকম ক্যাম্পে আছেন। এতদ অঞ্চলের যে সমস্ত ঘরবাড়ি, বেশিরভাগ ঘরবাড়ি ভেঙে গিয়েছে এই বন্যার জন্য। Nigamananda Mission Halisahar এই জায়গায় এসে উপস্থিত হয়েছে আজকে। আজকে সারাদিন ধরে বিভিন্ন এই বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য মিশন Nigamananda Mission Halisahar আজকে এখানে এসছেন। এই মানুষদেরকে সেবা কাজ ওখানে করা হবে আজকে। কম্বল এবং বিছানার চাদর প্রদান করা হবে, সেই দিয়ে আমরা সেবা পূজার কাজ করব নিগমানন্দ মিশনের পক্ষ থেকে। আবার কি শুধু দেখাবো আপনাদের, হ্যাঁ, একটা পরিবারকে শুধু দেখাবো কি অসহায়। এবার দেখুন বাচ্চাটাকে, দেখুন এই বাচ্চাটার ঘর কি হয়েছে বাবা, তোমার ঘর ভেঙে গেছে?
একটা ঘর দেওয়ার ব্যবস্থা করু, আমাকে নাই, কিচ্ছু নাই।
ঘর ভেঙে গেছে তোমার বাবু? ঘর ভেঙে গেছে?
কয়েক ঘর ভেঙে ফেলেছে। একটা ঘরটা আমার ছেলের দেওয়া, একটা ছেলে বেশি, একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ,
ঘর
একটা ছেলে। আপনাদের এখন কোথায় আছেন আপনারা?
ক্যাম্প আছে,
ক্যাম্পে আছেন। আচ্ছা, জল থেকে জল নেমে গেছে এখন তো?
জল নেমে গেছে, এখন নিজে যেমনি দেখেন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে আপনাদের উপকার হলো তো?
উপকার হইল যে পড়বো, ঠান্ডার মধ্যে কষ্ট করবি না।
ঠান্ডার মধ্যে কষ্ট হবে না।
এই যে এই যে এই যে দিবেন তো শুকিয়ে নিয়ে আসি, এই যে কাপড় চোপড় দিবেন তো অন্যগুলো সবই দিচ্ছ, দিবেন তো এই যে দিছে তো দিছে যে পছন্দ নাই, এইটা দিছে জন দশ এটা না দিলে আমরা কই পেতাম?
হ্যাঁ হ্যাঁ, এই কম্বল, কম্বলটা একটু দেখান, কম্বলটা কেমন পেলেন, পছন্দ হয়েছে? আর এটা বাচ্চাটার জন্য?
হ্যাঁ, এটুক দিছে, ওইটা কি সহায় করলো, ওইটুকু না দিলে কি করতাম?
হ্যাঁ, জয় জয় গুরু, জয়।
ঠান্ডা না কষ্ট করতাম, এটুক দিছে যথেষ্ট।
হ্যাঁ, Thakur Nigamananda Saraswati পরমহংসদেব এটা আপনাদের জন্য পাঠিয়েছেন, ঠাকুরই দিয়েছে, ব্যাস।
ও তো এটাই ঠাকুরে দিছে, ঠাকুরের সুখে রাখবো এটুকুই। ঘর দুয়ারে যদি দেয় ঠাকুরে দিব, ঠাকুরে যদি আমার দেয় দিব।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ভালো থাকুন। আমাদের যেটুকু ক্ষুদ্র সামর্থ্য তার মধ্যে দিলাম, আবার যদি ঠাকুর দেন তাহলে আমরা আবার আসবো আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠাকুরে দিল, ঠাকুরে আবার ঘরে দিয়ে পারি
জয় গুরু। দেখলেন আপনাদের অসহায় মানুষের কথা। জয় গুরু।
ঠাকুর।
আপনাদের সকলের আর্থিক সহায়তা আজকে আমাদেরকে এখানে নিয়ে আসা নিয়ে আসতে পেরেছে। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যারা এই অর্থ প্রদান করে ঠাকুরের মুখে হাসি ফুটিয়েছেন, এই অসহায় মানুষগুলোর মুখে হাসি ফুটিয়েছেন। আপনাদের আপনারা যেখানে যে যেখানে বসে আছেন সেখান থেকে ঠাকুরের আশীর্বাদ লাভ করছেন, কারণ ঠাকুরের আশীর্বাদ ভাজনের জন্য আপনারা যে অর্থ মিশনকে দিয়েছেন সেই মিশন সেই জোরে আজকে এই অসহায় মানুষগুলোর পাশে এসে দাঁড়াতে পেরেছে। ভালো থাকবেন, ঠাকুর মহারাজকে নিয়ে থাকবেন এবং যাতে মিশনের পাশে দাঁড়াবেন, যাতে মিশন ভবিষ্যতে আরও আরও অনেক এই আর্তক্লিষ্ট দরিদ্র নারায়ণের কাজ করতে পারে। জয় গুরু।